শুষ্ক মৌসুমে পানি ধরে রেখে হুগলি নদী দিয়ে কলকাতা বন্দরের নাব্য সংকট মেটায় ভারতের পশ্চিমবঙ্গের ফারাক্কা ব্যারেজ। তবে একদিকে পলি জমা, অন্যদিকে পানি বেড়ে যাওয়ায় ভারতের বিহার ও উত্তরপ্রদেশে বন্যা সৃষ্টি হয় প্রতি বছর। তাই বন্যার স্থায়ী সমাধানে ফারাক্কা ব্যারেজ পুরোপুরি সরিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।
तो उस फरक्का बराज के बनने के बाद सिल्ट डिपॉजिट होता चला जा रहा है उसके।
কূটনীতিবিদরা ও পানি বিশেষজ্ঞরা বলছেন, ফারাক্কা ব্যারেজের কারণে পশ্চিমবঙ্গ লাভবান হলেও বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ফারাক্কা ব্যারেজ তুলে দেওয়ার বিষয়ে বিহারের মুখ্যমন্ত্রীর প্রস্তাবে টানাপোড়েন চলছে দুই রাজ্যের মধ্যে। এই অবস্থায় Bangladesh এর অবস্থান ভারত সরকারের কাছে তুলে ধরার এখনই সময়।
এই দুই রাজ্যের মধ্যে যে একটা এর ব্যবহারজনিত বা উপকারজনিত যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এটা আমাদের জন্য একটা সুবিধাজনক অবস্থান। নদীর যে প্রবাহ, ঐতিহাসিক প্রবাহ বা বাৎসরিক প্রবাহ, সেটাতে কোনো বাধা দেওয়াটা ঠিক নয়। আমরা নদীতে কোনো রকম বাধা আসুক, ব্যারেজ আসুক, সেটা আমরা চাই না।
ভারত এই ফারাক্কা বাঁধ নিয়ে যাই করুক, সেক্ষেত্রে Bangladesh এই গঙ্গা নদীর একই অববাহিকার নিম্নাঞ্চলের দেশ হওয়ার কারণে ভারতকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই Bangladesh এর সাথে বিষয়টা আলাপ আলোচনা করতে হবে।
বন্যা নিয়ন্ত্রণ ও পূর্বাভাস কেন্দ্র বলছে, বিহারের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ফারাক্কা বাঁধের গেট দিয়ে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হলেও বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে না Bangladesh এ।
পানি এই দশ থেকে বারো সেন্টিমিটার হারে বৃদ্ধি পেতে থাকলে আগামী দুই দিনে হয়তো রাজশাহী এবং হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে বিপদসীমা ক্রস অতিক্রম করতে পারে। যেহেতু এই মুহূর্তে আমাদের আরেকটা বড় নদী যমুনাতে পানি কমার দিকে আছে, সুতরাং এই শুধুমাত্র গঙ্গা নদী থেকে পানি আসার কারণে বন্যার মতো অবস্থা সৃষ্টি নাও হতে পারে।
ফারাক্কা ব্যারেজ সূত্রে জানা যায়, গত তিন দিনে বিয়াল্লিশ লাখ তিপ্পান্ন হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে। বর্তমানে ফারাক্কা লক গেটের আপস্ট্রিমে পানির লেভেল রয়েছে আটাত্তর দশমিক পাঁচ ফুট ও ডাউন স্ট্রিমে রয়েছে সাতাত্তর দশমিক নয় নয় ফুট। Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।